কোন দোকানে কোন দোকানে বিক্রি হয় ভাই এই মালটা? মাথাটা কেমন ঝিমঝিম করছে খেয়ে।
এ তোর বাবা তো লোডশেডিং হয়ে গেছে। এ পাঁচদা কি করছিস?
এ পয়লা বৈশাখ কবে সেটা দেখছিলাম।
এবার পয়লা বৈশাখ কবে পড়েছে রে পাঁচদা?
এ আজকাল পঞ্জিকা কি ভাষায় লিখছে রে, কিছু বুঝতে পারি না। এই তুই কি ভেবেছিস আমি পঞ্জিকা ভুল ধরেছি? আমি দেখছিলাম তোর চোখের লেভেলটা কেমন।
আচ্ছা আমি বুঝেছি তুই আমার চোখের লেভেল কত চেক করছিলিস। তা পয়লা বৈশাখটা কবে পড়েছে বল?
দাঁড়া দেখছি। এ রবিবার পড়েছে, রবিবার রবিবার।
শালা যত ছুটির দিনগুলো রবিবার পড়ে বল।
তোরা তো শুধু ফাঁকি মারার ধান্দা। হারাম জাদা এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছে। পয়লা বৈশাখের দিন কোথায় তাড়াতাড়ি উঠবে না উঠবে, এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছে। এ ওঠ, এই ওঠ,
মারবো না কানের ধরে বক বক করতেছে।
গিয়ে নিম পাতা বেরিয়ে নিয়ে আয়, ছোট।
ঠিক আছে,
এই তোরা আমি পড়তে বলেছি, ওঠ তাড়াতাড়ি গিয়ে নিম পাতা বেরিয়ে নিয়ে আয়।
কি করছিস এখানে আগুন দিলে?
এই জমিতে ভাই আগুন দিচ্ছি, পয়লা বৈশাখের প্রথম দিন তো জমিতে আগুন দিতে তাই।
আগুন দিলেছে।
এ দাদি কোথায় আসছি?
এ নিম পাতা তুই যাবি তুই চ। এ সবাই জমিতে আগুন দেয় কেন পয়লা বৈশাখে?
আরে জমিতে যারা এতদিন ভেগেছে ওই আগুন জানলি তাদের ফোন চালাবো।
সত্যি?
হ্যাঁ তোর কি আছে?
আরে আমি না ওই যে এখানে একবার দিয়ে গেছি, আমার কিছু হয়েছে তো?
না বন্ধুদের আর ফোন জ্বালে না বুঝলি, পরের লোক পরের লোক হচ্ছে হাগলি তাদের ফোন চালাবো।
ঠিক বলছিস।
এ তোর নিম পাতা লাগবে বল, তাহলে পেরে দিচ্ছি।
এ আমি ওপরে উঠে পেরে নেবো, তুই শালা কারামাল কোথায় খারাপ পাতা দিবি।
এ ওইদিকে পাতাগুলো ভালো, ওই ওগুলো ওইগুলো পাড় ওইগুলো পাড়। হাতি গাড় পড়েছে সব হাতি। ওর
পানি কি হয়েছে বলছিস ঠিক হয়।
তো চুল দাড়ি সব পেকে গেছে।
এই এসব করলি চ, বাংলা খাবি চ।
এ বিকালে কি যেতে পারবো নি, বাবা আমার বার হতে দিবি বাড়ি থেকে।
তো বাবা
আরে আমরা মদ নিয়ে তোর বাড়ি চলে যাবো।
হয়ে গেছে।
ঠিক আছে ভাই, এবার মাখামাখি হবে না, শুরু কর শুরু কর। এ ভাই দেখ, হলুদ আর নিম মাখতি না ধুইব দেখব রে, সালমান খান হয়ে গেছি শুধু।
এ ভাই আমিও মাখছি, ধুইলে না পুরো শাহরুখ খান লাগবে। এ ভাই মুখটা কি জ্বালা জ্বালা করছে না?
হ্যাঁ রে বল, কি নিম পাতা বলতো, গা পা কি জ্বালা করতেছে মাখার পর,
পুরো জ্বালা জ্বলে যাচ্ছে। এই হয়তো ছাড়া ওই শিলে তো আমরা লঙ্কা বেড়েছিলাম।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
ওই জন্যই বলি শালা জ্বালা করতেছে। এই যে লঙ্কার পালা ছিলে তুই, লঙ্কা পাতাটা ছিলে তুই হচ্ছে নিম পাতা বাড়িছিস।
না না,
এ লঙ্কা ভাজা তাহলে আমি মাখবো না।
No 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 no.
এই শুভ বোতলে চলে এসেছি রে, শুভ বাড়া।
এ মদন,
এই বোতল এনেছি রে।
বল জোরে।
নিয়েছিস?
হ্যাঁ চ আগে বসো, চ চল।
চল চল আমার ঘরে বস, চল।
আমি যেতে পারবো?
তুই বলছিলি না তোর বাবা তোর বাড়ি থেকে বারণ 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 করেছে বিকেলবেলা মদ নিয়ে তোদের বাড়ি চলে এসেছি। তোর বাবা কি রে, তোর ঠাকুর দাদা বুঝতে পারবি না স্প্রাইটের বদলে মদ। শুরু কর শুরু।
এই তোরা তিনটে বাদর মিলে এখানে কি খাচ্ছিস রে?
এ পাঁচ দাই দেখ, গরমে গরম পড়েছে না, গরমের সময় একটু স্প্রাইট কি ঠান্ডা হচ্ছে আর কি।
দেখি একটুখানি খাই ঠান্ডা, দে দে দে।
এবার তুই খাস নি, কিডনি ড্যামেজ হয়ে যাবে।
এই তুই দে খা।
স্প্রাইট
ঠান্ডা খেলে কোনোদিন কিডনি ড্যামেজ হয়? এই তোর বাপ তো পাক্কা মদ করবি মনে হয়, এক ঢোকে সব মেরে দিল।
তোর তোর বাবা দেখছিস এক ঢোকে সব শেষ করতে, আমাদের ভাই কিচ্ছু নেই।
মালটা তো হেভি খেতে। কোন দোকানে কোন দোকানে বিক্রি হয় ভাই এই মালটা? মাথাটা কেমন ঝিমঝিম করছে খেয়ে।
এ তোর বাবা তো লোডশেডিং হয়ে গেছে। এ গাইস, আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
লাইক করবে।
সাবস্ক্রাইব করবে।
দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও।